নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজ রান্না করব ডাব চিংড়ি। আপনারা আগে কখনো এই প্রসেসে বাড়িতে ডাব চিংড়ি করেননি, তাই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর ডাব চিংড়ির যে কোনো recipe ভুলেই যাবেন। ডাব চিংড়ির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছগুলো কিভাবে কাটতে হবে সেটা আপনাদেরকে আমি একটা দেখিয়ে দেবো, কিন্তু আমার সমস্ত চিংড়ি মাছ আগে থেকে কাটাই আছে। প্রথমে চিংড়ি মাছের এদিকটা কেটে নেবেন, তারপর হালকা করে এই পাগুলোকে ছাড়িয়ে নেবেন। এরপর চোখের এই উপরের দিকটা কেটে দেব। এখন হালকা হাতে এই খোসাটাকে ছাড়িয়ে নেব। যদি খুব বড় চিংড়ি মাছ হয় তাহলে খোসাটা তলার দিক থেকে ছাড়িয়ে নেবেন, খুব সহজেই ছাড়ানো যাবে। এরপর এই চিংড়ি মাছগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেবেন। এরপর মাছগুলোর মধ্যে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এখন দশ মিনিটের জন্য মাছটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব। এখন ডাব চিংড়ির জন্য আমি একটা ডাব নিয়েছি। ডাবটা অবশ্যই একটু কচি নেবেন, কারণ যদি শাঁসটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। ডাব চিংড়ির জন্য অবশ্যই নরম এবং নরম শাঁসের দরকার। এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো এই ডাবটা কিভাবে কাটতে হবে। এর মুখটা প্রথমে ভালো করে কেটে নিতে হবে, চার পাঁচটা চার কোনা করে। এখন আমাদের এই ডাবটা কাটা হয়ে গেছে। ঠিকঠাকভাবে হয়নি, আপনারা একটু ভালোভাবে ধৈর্য ধরে ভালো করে কেটে নেবেন। এখন ডাবের জলটা ছেঁকে নেব। এই জলটা আমার রান্নার কাজে লাগবে। এখন এই ডাবটার ভিতর থেকে শাঁসটা বের করে নেব।
এখন এই ছাঁচটার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দেব সাদা সরিষা, এরপরে দেব কালো সরিষা, এরপরে দেব পোস্ত, এর মধ্যে কয়েকটা টমেটো দেব, দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু হলুদ। এইগুলো এই সবগুলো দিয়ে একটা নতুন করে আবার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছু পরিমাণ আদা আদা আর রসুন। এবার এইগুলোকে দিয়ে একটা আর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি কয়েকটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিতে হবে। এই পেঁয়াজগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। এগুলোকে এখন জলে ভাপিয়ে নিতে হবে। ভাপানোর পর সেগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। আমাদের উনুন জ্বালানো হয়ে গেছে। এরপর কড়াইটা এর মধ্যে বসিয়ে দেব। এরপর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। এখন নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। সব মাছগুলোই এই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বলতে হবে না, তুমি এমনি ভিডিও। এখন মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা পেস্ট করা পেঁয়াজটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট করা। এরপর ভালো করে আদা রসুনটা ভেজে নিতে হবে মশলার সাথে।
এখন এর মধ্যে দিয়ে দেব সরিষা আর পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে ডাবের জলটা দিয়ে দেব। আমরা এর মধ্যে কিন্তু আর অন্য কোনো জল ব্যবহার করব না, সবটাই ডাবের জল দিয়ে করব, তবে ডাব চিংড়ির স্বাদটা ভালো পাওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো আর দেব অল্প পরিমাণ চিনি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো সব ভাজার পরে ছোট্ট ছোট্ট হয়ে গেছে দেখো।
গলদা চিংড়িগুলো।
হ্যাঁ, আর একটু বড় চিংড়ি হলে, কিন্তু আজকে তো বাজারে বড় চিংড়িটা পাওয়া গেল না। এখন কষানো মশলার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দু একবার নাড়াচাড়া দিয়ে নেব, তারপরে কড়াইটা নামিয়ে নেব। এখন কড়াইটা নামিয়ে নিয়েছি। এরপর বাকি রান্নাটা হবে এই ডাবের মধ্যে। এখন এই ডাবের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ির গ্রেভিটা, আর দেবো এক চামচ পেস্ট করে রাখা ডাবের শাঁস, আবার দেবো এক চামচ পেস্ট করে রাখা। এরপর উপরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো।
এখন ডাবের মুখটা এইটা দিয়ে বন্ধ করে দেব। এরকম একটা আঠার আঠা নেবেন, তারপরে চার পাঁচটা মুখটা আটকে দেবেন। বন্ধুরা, আমাদের এখন এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটা উনুনে দিয়ে রান্না করতে হবে। এখন এই উনানের মধ্যে ডাবটাকে বসিয়ে দেব। এখন প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে এটা জাল দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমাদের ডাবটা এখন ভালোভাবেই পুড়ে গেছে, তাই প্রায় রান্না এখন কমপ্লিটের দিকে। যখন দেখবেন যে ডাব ভালোভাবে পুড়ে গেছে তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। এখন আমরা উনুন থেকে এটা নামিয়ে নেব। এই যে সূর্যের দিকে। এখন আমাদের ডাব চিংড়ি পুরোপুরি কমপ্লিট। আপনারা যদি একবার এই প্রসেসে না ডাব চিংড়ি রান্না করে থাকেন তো একবার অন্তত বাড়িতে তৈরি করবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।